শিক্ষার্থীরা ঐক্যবদ্ধভাবে তারা এখানে আসছে, তাদের আমেজ। গত 16 বছর আমরা আমাদের নির্বাচন আমরা ভোট দিতে পারি নাই, আমাদের সে অধিকারটা ছিল না। জুলাই বিপ্লব পরবর্তী আজকে ডাকসু নির্বাচন হচ্ছে, এই ধরনের একটা সময়ের জন্য আমরা অপেক্ষা করছিলাম সবাই। তো এই নির্বাচনকে যখন উৎসবমুখর পরিবেশে সবাই আসছে, সে নির্বাচনকে বানচাল করার জন্য এখানে বিভিন্ন পক্ষ চেষ্টা করছে। আপনারা জানেন কিছুক্ষণ আগে একুশে হলের যে সেন্টার আছে, সেই সেন্টারে যে ব্যালট পেপার আছে সেখানে আগে থেকে ক্রস দিয়ে রাখা হয়েছিল। পরবর্তীতে আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি, নির্বাচন কমিশনকে জানানোর পরে যে স্টাফ, সেই স্টাফের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এর কিছুক্ষণ পরে ওটাকে ঢাকার জন্য টিএসসিতে একইভাবে ব্যালট পেপারে ক্রস দেওয়া রাখা হয়েছে। এর আগে যে ক্রস দেওয়া হয়েছিল ওইখানে ছাত্রদলের যে প্রার্থী ছিল তাদের নামে পাশে ক্রস দিয়ে রাখা হয়েছিল। এরপর টিএসসিতে অভিযোগ এসেছে আমাদের নামে নাকি হচ্ছে ক্রস দিয়ে দেওয়া হয়েছে। এখন আমাদের অবস্থান পরিষ্কার, যে সমস্ত স্টাফরা এই কাজগুলো করছে তাদেরকে এখন অ্যারেস্ট করতে হবে, তাদেরকে থানায় দিতে হবে, তাদেরকে রিমান্ডে নিয়ে যেতে হবে, তাদের সামনে পেছনে তাদেরকে কে নির্দেশ দিয়েছে হুকুম তাদের বের করতে হবে। যারা ডাকসু নির্বাচনকে বানচাল করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে। জুলাই বিপ্লব পরবর্তী আজকে এই ডাকসু নির্বাচন উপলক্ষে যে আমেজ তৈরি হয়েছে, সে আমেজকে যারা নষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ আছে। তা আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি দ্রুত সময়ের মধ্যে যেন স্টাফকে অ্যারেস্ট করা হয় এবং তাকে রিমান্ডে দেওয়া হয় এবং তার সামনে পেছনে কে আছে সেটাকে বের করে নেওয়া হয়। এবং ইতিমধ্যে কয়েকজনের পরিচয় এসেছে, তারা বিএনপিপন্থী রাজনীতির সাথে জড়িত আছে। তো আমরা সবাইকে অনুরোধ করবো এই ডাকসু নির্বাচন আমরা যেন সবাই দায়িত্বশীল আচরণ করি এবং আমাদের শিক্ষকদেরকে আমরা বলেছি আমরা তাদেরকে শিক্ষক হিসাবে দেখতে চাই, কোনো দলীয় বিবেচনায় দলীয় পরিচয় আমরা তাদেরকে দেখতে চাই না। এবং আর বাকি যে সময়টা আছে এই শেষ সময় পর্যন্ত আমাদের সেন্টারে থাকা দরকার। এখন পর্যন্ত যে সমস্ত ভোটাররা আসেননি আমি সবাইকে অনুরোধ করব আপনারা ভোট কেন্দ্রে আসেন, আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দেন এবং এই ভোট দেওয়ার মাধ্যমে আমরা আমাদের যেই স্বপ্নের ক্যাম্পাস, সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমরা সবাই একজন আরেকজনের সহযাত্রী হই। একই সাথে এখানে আমরা যারা নির্বাচন করছি আমরা সবাই জুলাই সহযোদ্ধা ছিলাম। এখানে হারা অথবা জিতা কোনো বিষয় না। আমরা চাই এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটা চমৎকার বার্তা দিতে, ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের একটা বার্তা দিতে এবং বাংলাদেশের আমাদের গণতন্ত্রের একটা আমরা স্থায়ী রূপের দিকে যেতে চাচ্ছি, একটা ম্যাচিউর পজিশনে যেতে চাচ্ছি এবং সেটা যাত্রাটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করতে চাচ্ছি। তো সে কারণে আমি আপনাদেরকে অনুরোধ করবো এখানে আমরা যারা প্রার্থীরা আছি এবং নির্বাচন কমিশন সবাইকে আমরা যেন দায়িত্বশীল আচরণ করি, শেষ পর্যন্ত আমরা যেন নির্বাচনটা সুস্থতার সাথে আমরা সম্পন্ন করি।
সাদেক ভাই, এক মিনিট, এক মিনিট। সেটি হচ্ছে যে আপনি তো 5 ঘন্টা হয়ে গেল নির্বাচনে ভোট দেওয়ার প্রক্রিয়াটা, তো আপনি তো বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেছেন, সেক্ষেত্রে আপনার ব্যাপারে আপনি কতখানি আশাবাদী? বা
আমি সকাল থেকে যখন কেন্দ্র ভিজিট শুরু করেছি আমি শিক্ষার্থীদের উচ্ছ্বাস দেখতে পেয়েছি। যতগুলো সেন্টার সবগুলো সেন্টার আমার যাওয়া হয়েছে, শিক্ষার্থীদের যে স্বতঃস্ফূর্ত রেসপন্স শুধু আমাকে নিয়ে না, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রত্যেক প্রার্থীকে নিয়ে আমরা শিক্ষার্থীদের উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। এবং গত এক বছর জুড়ে আমরা শিক্ষার্থী বান্ধব যতগুলো কাজ করেছি সেই কাজগুলোতে আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত রেসপন্স পেয়েছি। তো আমরা আশা রাখছি এই ডাকসু নির্বাচনে ব্যালট একটা হচ্ছে বিপ্লব হবে এবং আমাদের প্রার্থীদের ভূমিধস বিজয় হবে আমরা বিশ্বাস করছি ইনশাআল্লাহ।
সুলভ আচরণ দেখছেন?
আমরা আমাদের কনসার্নগুলো জানিয়েছি। এখন পর্যন্ত যতগুলো কনসার্ন এসেছে, আচরণবিধি লঙ্ঘন করেছে অনেক প্রার্থীরা, সেগুলো আমরা জানিয়েছি। এবং আমি যে সেন্টারের সামনে দাঁড়িয়ে আছি, ইউল্যাব, আপনারা জানেন এখানে 10:30 পর্যন্ত আমাদের যারা এজেন্ট আছে তারা ঢুকতে পারেনি, একই সাথে যারা অবজারভার আছে তারাও ঢুকতে পারেনি। তো এই যে 2.5 ঘন্টা, 8টা থেকে যে ভোট শুরু হলো, 2.5 ঘন্টা কি হয়েছে ভিতরে আমরা জানি না। এবং বিভিন্ন জায়গায় আরো কিছু অভিযোগ এসেছে। তো এই অভিযোগগুলো প্রশাসন যেন তদন্ত করে এবং এগুলোর যেন তারা স্পষ্ট ব্যাখ্যা দেয়। এবং একই সাথে এটা আমাদের বারবার বলছি, যে সমস্ত স্টাফরা নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, সেই স্টাফদের বিরুদ্ধে এখনো যেন তাদেরকে অ্যারেস্ট করা হয়, এখনো যেন তাদেরকে রিমান্ডে দেওয়া হয় এবং এটার সামনে কে, নেপথ্যে কে, সেটা যেন বের করে নিয়ে তাদেরকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসা হয়। আমাদের অবস্থান পরিষ্কার, যে অপরাধী তার বিচার করতে হবে, নির্বাচনটাকে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল করতে হবে এবং সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করতে হবে। এবং এই নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশের সকল মানুষের কাছে একটা গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা বার্তা দিব ইনশাআল্লাহ।
Thank you, thank you.